ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ ও স্কুলের জায়গা দখল করে বাজারের নামে দাবি করছেন স্থানীয় প্রভাবশালী নেতা বেলাল ও তার দোসররা। প্রভাবশালী নেতাদের হাত থেকে জায়গা দখলমুক্ত করতে মানববন্ধন করেছে রাঙ্গামাটির লংগদু উপজেলার বাসন্যদম ইউনিয়নের চাইল্যাতলীর এলাকাবাসী। শুক্রবার জুমার নামাজের পর চাইল্যাতলী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ভূমি খেকো বেলাল, ইসমাইল ও তাদের অর্থের যোগানদাতা আলী হোসেন মাস্টারের মাধ্যমে হয়রানিমূলক মামলা, হামলা সহ মসজিদ ও স্কুলের জায়গা দখল হতে রক্ষা পেতে সবাই একত্রিত হয়। তথ্য ও ভিডিও চিত্র ধারণ করেছে লংগদু উপজেলা থেকে বিপ্লব ইসলাম।
হচ্ছে অবৈধ বাজার চৌধুরী বেলাল, যে কোনো মুহূর্তে উনি আমাদের কাছে, সবার কাছে চাঁদা চায়, ভূমিদস্যু। আমরা এই অবৈধ বাজার চৌধুরীর অপসারণ চাচ্ছি এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।
মসজিদ দায়িত্বকালীন সময় থেকে উপলব্ধি করতে পারছি যে বর্তমান বাজার চৌধুরী বেলাল হোসেন, তার জুলুম, দুর্নীতি এবং চাঁদাবাজির মাত্রা এত পরিমাণ বেড়ে গেছে যে সে মসজিদকে পর্যন্ত ছাড়তে চায় না। সে একাধিকবার আমাদের মসজিদের প্লট এবং মসজিদের সীমানাকে কেন্দ্র করে একাধিকবার, বারংবার আমাদের কাছে টাকা দাবি করেছে। আমরা তাকে বারবার মীমাংসার জন্য বললেও সে কোনো কর্ণপাত না করে একটা আড়াল থেকে একটি শক্তি প্রয়োগ করে আমাদেরকে দমন করার চেষ্টা করে।
বেলালের যে সন্ত্রাসী কার্যকলাপ, ভূমিদস্যু এবং চাঁদাবাজির যে প্রক্রিয়া, আমরা স্কুলের জায়গা দখল, মসজিদের জায়গা দখল এবং এই বাজার কেন্দ্রিক, আর পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, পাশে হচ্ছে মসজিদ, পাশে হচ্ছে মাদ্রাসা, বাজার কেন্দ্রিক এই প্রতিষ্ঠানগুলোর নজর ভূমির উপর এই বাজার চৌধুরীর নজর এবং চাঁদাবাজ এবং চাঁদা প্রতিনিয়ত চাঁদা দাবি করে তার সঙ্গে।
এখানে স্কুল প্রতিষ্ঠা করি 1980 সালে। স্কুল স্কুলের জায়গা আছে, বাজার বাজারের জায়গা, মসজিদ মসজিদের জায়গায় সুন্দরভাবে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। ইদানিং বাজার চৌধুরী এই মসজিদ এবং স্কুলের জায়গা নিয়ে যে মারামারি করতেছে, এটা অন্যায়, এটা অবিচার। আমি চাই বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা যার যার স্বস্থানে অবস্থান করুক।